Welcome to Roma village story, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখো এখানে বাগানে চলে গেছিলাম। এই দেখো বাগানে যত সব সবজি তুলে এনেছি। চলো কি কি তুলে এনেছি।
এই দেখো এখানে পেয়ারা হয়েছিল, পেয়ারা তোলা হয়েছে। এখনও দেখো এই যে বিম কড়াই তুলেছি, তারপর ধনে পাতা, এখানে বিট আছে, আবার নিচে হচ্ছে বেগুন আছে। এত কিছু সবজি বাগান থেকে তুলে আনা হয়ে গেছে। আর এইদিকে দেখো, আর দেখো এইদিকে দেখো বড় একটা মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। এই দেখো আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে চলে এসেছে। এই মাছটা আমাকে এখন কাটতে হবে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো মাছটা আমি বাছবো বলেছিলাম, আমার মা অনেক দিন পরে এসেছে, আর আরও কুটুম এসেছে, বোন এসেছে, বোনের বর আর বোনের দুটো ছেলে, সবাই অনেক লোক এসেছে, খুব ভালো লাগছে। আর মা বলছে আমি মাছটা বেছে দিই, দিয়ে মা হচ্ছে মাছটা বাছার আগে সব সবজিগুলো কেটে দিয়েছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর মা তারপর মাছটা বাছছে, আর মায়ের মাছটা বাছাও হয়ে এসেছে। খুব বড় মাছ তো, ওটা হচ্ছে 2.5 কিলো সাইজের কাতলা মাছ ছিল। তো আমি এখানে দেখো কারি পাতা দিয়ে ডাল বানাচ্ছি, মুসুরির ডাল। আর চলো এবার আমি দেখাবো কি কি রান্না বানিয়েছি। দেখো আমার রান্না বান্না সব একবারে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি ডাল বানিয়েছি, আর গরম পড়েছে তো ওই করে আমি নিম বেগুন করেছি এখানে। আর তেতো খেতে খুব ভালোই লাগে গরমের সময়। তারপরে এখানে দেখো পটল আলু দিয়ে একটা মাখো মাখো করে তরকারি বানিয়েছি, খুব টেস্টি তরকারি। আর এখানে কাতলা মাছের হচ্ছে তেল ঝাল করেছি, যাকে তেল ঝাল বলে। আর তার সাথে আছে গরমের জন্যে আমের চাটনি, আরও জমে যাবে একবারে। তারপর দেখো এখানে হচ্ছে শাশুড়ি মার হচ্ছে খাবারটা আমি রেডি করে দিয়েছি, আগে শাশুড়ি মাকে দিয়ে তারপরে এদিকে খেতে দেবো। তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে, আর মাও বসে গেছে ওদের সঙ্গে। বোনের দুটো ছেলে বসেছে আর আমার ছেলে। ওদেরকে আমি খাবার দিচ্ছি, ওদের খাওয়া হয়ে গেলে এবার আমরা সব পরপর খেয়ে নেবো। তো এবার দেখো ওদের খাওয়া দাওয়া মানে সে টেবিলেই খাচ্ছে, আমাদের যেহেতু নিচে বসে খায়। আমি এই টেবিলটা কিনেছিলাম একদিন, তোমাদের সাথে শেয়ার করা হয়নি মনে হচ্ছে। সেই টেবিল চেয়ারে বসে সব খাচ্ছে, খুব অসুবিধা হয়, ছোট্ট ঘর একদম, খেতে বসলে ওই টেবিলটা পেতে দিয়েছি, ওর মধ্যেই খাচ্ছে। তারপর দেখো খাওয়া দাওয়া করে বোন বাড়ি চলে গিয়েছিলো, তারপর মা একটু বিকাল বিকাল করে বেরিয়ে পড়েছে, খুব মনটা খারাপ লাগছিলো। আর ভিডিওটা এই পর্যন্তই।